আমরা মরলে এখানে মরবো, বাঁচলে এখানে মরবো। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমি বাংলাদেশের বাইরে যেতে চাই না, আমার যদি মৃত্যু হয় বাংলাদেশ হবে। বলে নাই? 1/11-এর সময় বলেছে না? হাসিনা ভাগে গেছিল। 1/11-এর সময় হাসিনা কিন্তু চলে গেছিল। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য বহু চেষ্টা করছে, কিন্তু খালেদা জিয়া যায়নি। এবং এই কারণেই খালেদা জিয়াকে এদেশের মানুষ আপোষহীন নেত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন, তাকে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা বলে ঘোষণা দিয়েছেন। আজকে খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক। কি বলেন আপনারা? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, এই আওয়ামী লীগ একদিন পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এই আওয়ামী লীগ থেকে গন্ধ বের হবে, বলছিল না? দেখেন, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। তার এই 16 বছরের দুঃশাসন, নির্যাতন, গুম, খুনের রাজনীতির মাধ্যমে শেষ হয়ে গেছে। বাংলাদেশের একটা মানুষের ভোটের একটা রাজনীতি ছিল, ভোটের একটা উৎসব ছিল, সেই ভোটের রাজনীতি বন্ধ ধ্বংস করে দিয়েছে। তারা একতরফা নির্বাচন করেছে, তারা দিনের ভোট রাতে করেছে, তারা আমি তুমি ডেমির ভোট করেছে। এই অবস্থা করে বাংলাদেশের ভোটের রাজনীতি শেষ করেছে। প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এবং দলীয়করণের মাধ্যমে এদেশকে পঙ্গু করে দিয়েছে। তাই আজকে আমরা বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে দেশটি পেয়েছি, সেই দেশটিকে বিনির্মাণ করতে হলে এখন বিএনপি ছাড়া বিকল্প নাই। তাই আমরা সবসময় বলছি, এদেশের মালিক কারা? এদেশের মালিক হলো এদেশের জনগণ। এদেশের জনগণকে এদেশের মালিকানা ফিরিয়ে দিতে হবে। এবং সেটা কিভাবে হবে? বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে। যারা জনগণ যাদেরকে মনে করবে, ভালো মনে করবে, তাদেরকে ভোট দিবে, তাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটি হলো অস্থায়ী সরকার। এরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, এইটা আমরা আশা করছি। আগামী ফেব্রুয়ারিতে আমরা শুনছি, আমরা দেখেছি যে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে ভোট হবে। এই ভোট বানচাল করার জন্য এখন অনেকে উঠে পড়ে লেগেছে, দেখেন না, ভোট করতে চায় না। ভাবটা এমন তাদের যে ক্ষমতায় তারাই আছে এবং ক্ষমতায় চলেই গেছে। আরে ভাই, ক্ষমতা তো পাঠাবে জনগণ, এদেশের জনগণ। এদেশের জনগণের কাছে আসেন, ভোটে অংশগ্রহণ করেন। জনগণ যদি আপনাকে ক্ষমতায় পাঠায়, আমরা স্যালুট দেবো আপনাদের। কিন্তু ভোট বানচাল করে ফ্যাসিস্টদেরকে সহযোগিতা করবেন, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আমরা বলতে চাই, শুভবুদ্ধির উদয় হোক। এই জামাত ইসলাম বারবার ভুল করে, অনেক ভুল করেছেন, ৭১-এ ভুল করেছেন, ৮৬-তে ভুল করেছেন, তাদের রাজনীতিতে ভুলের মধ্যে দিয়ে চলছে তারা। আমরা বলতে চাই, জনগণের কাছে আসুন, ভোট চান, ভোটে জনগণের সমর্থনে ক্ষমতায় যান, পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই।